যখন এগিয়ে নিয়ে গিয়েছে জুলাই আগস্টে কিন্তু নেতৃত্ব ছিল কিন্তু বিএনপি বাংলাদেশের মানুষ ইতিমধ্যে বিএনপি এবং জনাব তারেক রহমান এর উপর ব্যাপক আস্থা রেখেছেন আর আপনি দেখেন প্রতি আওয়ামী লীগের কিন্তু আজকে জামাত ইসলামের আশ্রয়ে গিয়েছে কিংবা এনসিপিতে গিয়েছে বা অন্যভাবে কিন্তু কোনো কোনোভাবে বিভিন্ন জায়গায় প্ল্যাটফর্মে তারা ঢোকার চেষ্টা করছে ভূমিকা রেখেছে নেতৃত্ব দিয়েছেন শহীদ রাষ্ট্রপতি জুলাই আগস্টে সারেস্ট সাড়ে সতেরো বছর বছর সাত মাস কিন্তু বাংলাদেশের শাসন ব্যবস্থা ছিল নির্যাতনের শাসন ব্যবস্থা মহিনুদ্দিন ফখরুদ্দিনের দুই বছরকে ধরে আওয়ামী লীগের পনেরো বছর সাত মাসকে যদি আপনারা সম্পৃক্ত করেন যোগ দেন এই সতেরো বছর সাত মাস কিন্তু আমরা ব্যাপকভাবে নির্যাতিত নিষ্পেষিত ছিলাম বাংলাদেশের মানুষের কোনো অধিকার ছিল না রাজনৈতিক অধিকার ছিল না ভোটের অধিকার ছিল না বাক স্বাধীনতা ছিল না সেই স্বাধীনতাকে যখন এগিয়ে নিয়ে গিয়েছে জুলাই আগস্টে কিন্তু নেতৃত্ব ছিল কিন্তু বিএনপি আঠারো জুলাই বিএনপির সম্মানিত ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক ফেসবুক পেজে কিন্তু স্ট্যাটাস ছিল আপনারা কিন্তু দেখতে পারবেন গেলে যে উনি কিন্তু তখন সরাসরি আঠারো জুলাই কিন্তু একদম সকলকে রাজপথে আমার জন্য অনুরোধ জানিয়েছেন ছাত্র জনতার এই বিপ্লবে সকলকে সার্বিকভাবে রাজধানী আমার জন্য আহ্বান জানিয়েছিলেন সুতরাং আমাদের এটা তো তার ভাবনা থেকে তারুণ্যকে আর তারুণের স্পিরিট এবং স্পিরিটকে আমরা ধারণ করেই আমরা এই কর্মসূচিগুলো পালন করব ইনশাল আগামীতে রাষ্ট্র কাঢ়ে তরুণদেরকে এগিয়ে নিয়ে যাওয়াই কিন্তু আমাদের এই কর্মসূচির লক্ষ্য বাংলাদেশকে নতুন সাম্য এবং মানবিক সমাজ যে গঠনের জন্য যে আমরা ইতিপূর্বে যে কর্মসূচিগুলো পালন করেছিলাম বিভিন্ন পর্যায়ে আমরা কিন্তু ধারাবাহিকতা রাখছি

বাংলাদেশের বর্তমান যেই পরিস্থিতি এই পরিস্থিতি কিরকম আপনারা সকলেই কিন্তু অনুধাবন করতে পারছেন সাধারণ মানুষের যে চাওয়া তারুণ্যের যে চাওয়া আমি মনে করি মানুষের ভোটের অধিকারকে ফিরিয়ে আনা এটা আমাদের একটা নৈতিক দায়িত্বের মধ্যে পড়ে না শুধু ভোটের অধিকার মানুষের স্বাধীনতার আকাঙ্ক্ষার পরেই সবচেয়ে গুরুত্বপূর্ণ অধিকার কিন্তু আপনি ভোটটা আপনি ব্যালটের মাধ্যমে দিবেন যে সরকার গঠিত হবে সেই সরকারটা জবাবদিহিত জবাবদিহির মধ্যে কিন্তু থাকবে আমরা সেটা কিন্তু চাচ্ছি এবং ভাবনাটাকে আমরা কিন্তু কার্যত তরুণরা কি চাচ্ছে সেটাকে আমরা ধারণ করেই কিন্তু আমাদের কার্যক্রমকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এই প্রয়াস আমাদের এবং এটা চলমান আছে কিন্তু আমাদের প্রিয় অভিভাবক জনাব তারেক রহমান কিন্তু প্রতিনিয়তই কিন্তু সামাজিক কাজ করছেন মানুষের যে কোনো প্রবলেমেই কিন্তু উনি এগিয়ে আসছেন আপনি মাগুরাতে দেখেছেন গতকালকে লামিয়ার ঘটনা দেখেছেন বিএনপির প্রতিনিধি দল পাঠিয়েছেন উনি এখানে প্রয়োজন কথা বলছেন মানবিক সমাজ বিনির্মাণের জন্য উনি সর্বত্র চেষ্টা করছেন জনগণের অধিকারকে ফিরিয়ে আনার জন্য উনি চেষ্টা করছেন মানুষের আকাঙ্ক্ষাকে মর্যাদা দেওয়ার চেষ্টা করছেন মানুষ ওনার কথাকে বিশ্বাস করছে বাংলাদেশের মানুষ ইতিমধ্যে বিএনপি এবং জনাব তারেক রহমান এর উপর ব্যাপক আস্থা রেখেছেন এবং বাংলাদেশে বর্তমানে অভিসংবাদিত জনপ্রিয়তা অবস্থান করছেন বিএনপির সম্মানিত চেয়ারপারসন দেশ বেগম খালদা জিয়া জিয়া পরিবার বাংলাদেশের স্বাধীনতার সার্বভৌমত্ব মানুষের কল্যাণের সৎসময় কিন্তু মানুষের পাশে থাকে আজকে এই পর্যন্তই ধন্যবাদ সবাইকে আপনার পরিচয়টা একটু প্লিজ ধন্যবাদ আপনাকে আমরা প্রতিনিয়তই কিন্তু সজাগ দৃষ্টি রাখছি আমরা আমাদের এই তিন অঙ্গ সংগঠনের সভাপতি এবং সাধারণ সম্পাদক প্রতিনিয়তই কোন জায়গায় কোন ঘটনা ঘটলেই কিন্তু আমরা টেলিফোনে যোগাযোগ করছি কোন জায়গায় আমরা ফিজিক্যালি আমাদের তদন্ত টিম পাঠাচ্ছি আপনি দেখবেন ইতিমধ্যেই কিন্তু আমরা ব্যাপকভাবে সমাজের মধ্যে ভালো মানুষ আছে না আপনার একুশ টেলিভিশনের মধ্যে ভালো মন্দ আছে না প্রত্যেকটা জায়গায় তো এটা বিদ্যমান সুতরাং সংগঠনের মধ্যে যেই গুটি পার্সেন্টেজ কিন্তু খুবই মাইনর একটি পার্সেন্টেজ এর মধ্যে কিন্তু আমরা আছি আর আপনি দেখেন প্রতি আওয়ামী লীগের দোষরা কিন্তু আজকে জামাত ইসলামের আশ্রয়ে গিয়েছে কিংবা এনসিপিতে গিয়েছে বা অন্যভাবে কিন্তু কোনো কোনোভাবে বিভিন্ন জায়গায় প্ল্যাটফর্মে তারা ঢোকার চেষ্টা করছে এই সমস্ত এই এই এখনকার সিচুয়েশনটা কিন্তু আপনার একটা কি বলা যায় এটা ভালনারেবল সিচুয়েশন কিন্তু বাংলাদেশের যে বর্তমান ট্রানজিশন পিরিয়ড আপনি বলতে পারেন সন্দিক্ষণ বলতে পারেন কিন্তু এই অবস্থায় কিন্তু অনেক কিছু হচ্ছে কিন্তু আমাদের নেতা জনাব তারেক রহমানের দূরদৃষ্টি সম্পন্ন সিদ্ধান্তের কারণে কিন্তু আমরা পাঁচই আগস্টের পর থেকে আমরা সামাজিকভাবে রাজপথে থাকার পাশাপাশি কিন্তু প্রত্যেকটা এরিয়াতে আমরা পাহারা দিয়েছি মন্দিরে পাহারা দিয়েছি মানুষের প্রবলেমে কিন্তু আমরা এগিয়ে গিয়েছি আমরা পুলিশ স্টেশনের মধ্যে আমি নিজেও আমাদের প্রত্যেকেই এখানে যারা সিনিয়র নেতৃবৃন্দ শীর্ষস্থানীয় নেতারা কিন্তু আমরা গিয়েছি থানা পুলিশ স্টেশনগুলোতে তাদেরকে আমরা সহযোগিতা করেছি তারা এখনো পর্যন্ত বাংলাদেশের পুলিশ আমি মনে করি স্টেবল মেন্টালিটি তারা ফিরতে পারে নাই সো দ্যাট এখানে কিছু কিছু ঘটনা কিন্তু ঘটছে আমরা কিন্তু অস্বীকার করছি না আওয়ামী লীগ যেমন ডিনাইল পদ্ধতিতে ছিল আমরা কিন্তু ডিনাই করছি না আমরা স্বীকার করছি দায়িত্ব নিচ্ছি বহিষ্কার করছি কারো বিরুদ্ধে মামলা করছি অ্যারেস্ট করাচ্ছি